আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন গাইস? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। কাজের বহুত চাপ, এই জন্য ভিডিও দিই না, আর গরমও বেশি। এই দেখেন খেজুর নেট লাগাই লেছি বাইন্দা, আরও দশ বারো গাছ রয়েছে আরেক বাড়িতে, বানলে শেষ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। খেজুর এবার খেজুর খুব সুন্দর হয়েছে, বৃষ্টি হয়েছে বেশি তো এবার, এরকম বৃষ্টি হয়েছে, পানি বাড়িতে উঠে গেছে লাগা। ওই দেখেন পানির দাগ আছে দালানো, এই দেখেন ফুল যে অত্যন্ত পানি উঠে গেছে লাগা। বাড়িতে কমর পানি ছিল, আর আমরা ঘরে তো কমর পানি ঢুকছে, আর ওই বাড়ি ঢুকছে না, উসার তো এই জন্য ঢুকছে না। এই দেখেন সবই নেট লাগাই লেছি। ঘর কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ঘর কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। এই পাবো সেই ময়না পাখি সুযোগ পায়া গেল সেজে। বুঝলেছি গান গাইছি। কেমন আছেন দেখেন, এই দেখেন এটার মাঝে ছয় পাঁচটা বীর আইছে, খুব সুন্দর ছোট গাছ, পাঁচটা বীর আইছে। এই দেখেন এটার মাঝে আছে। সবাই দোয়া কইরেন, গরম খুব প্রচুর গরম, এই জন্য ভিডিও বানায় না, গরম আসে লাগাত দিয়ে। হ্যাঁ প্রচুর গরম, গরম আর গরম, শরীর খাইলিয়ে জায়গা গাইমা, ভালো লাগে না ভিডিও বানাইতে। এই দেখেন পানি দিতেছি এখনো, এখন বাজে সাতটা দশ মিনিট পনেরো মিনিট জানি বাজে, আর বাংলাদেশে বাজে নয়টা। দেখেন ফুল গাছে পানি দিতেছি, দিয়া পরে গোসল করবো। হুম বিদেশ হাও আন, বিদেশ খালি খাউন আর খাউন আর ঘুমানি, কোনো কাজ নেই। বন্ধুরে তোর দয়া মায়া নাই, ওরে আমার কথা বন্ধু তোমার মনে নাই। শোনা বন্ধুরে তোর দয়া মায়া নাই, ওরে আমার কথা বন্ধু তোমার মনে নাই, ওরে মনে যদি থাকে বন্ধু একবার এসে তুমি দেখলা না কেন? মনে যদি থাকে বন্ধু একবার এসে তুমি দেখলা না। শোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না, না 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 শোনা বন্ধুরে তোর মন আজও পাইলাম না। জাহাঙ্গীর বলে পাইলে তোমার মন তবে প্রেম করিয়া জাহাঙ্গীর পাগলার হয়তো না এমন। মালিক আইছে, আমার মালিক আর বাপ অনেক ভালো, দোয়া করেন। বয়স হয়ে গেছে, আর দুই তিনটা বছর বাঁচছেনি, আমরা আর দুই তিনটা বছর আছি, মালিক যতদিন আছে ততদিন সবাই দোয়া করেন মালিকের জন্য।